আমি রান্নাঘরে কাজ করছি, তুই গিয়ে রান্নাঘরে বসেছিলিস। যেই আমি ঘরে আসলাম এখন আবার তুই চৌকি বিছানায় উঠবি। ওঠো, নিজে নিজে ওঠো, আমি যাই রান্না করতে যাই। আমি রান্না করতে যাচ্ছি। আবার আসছে আমার সাথে সাথে। খেতে দেবো এক্ষুনি, কড়াই তেতে গেছে। সারাক্ষণ যেখানে আমি যাবো আবার সেই, এতক্ষণ আমি যে ঘরে গেলাম এবার বলি আমাকে, এবার আবার আমি রান্নাঘরে আসছি, আবার রান্নাঘরে এসে দাঁড়াবি। যেখানে আমি যাব সেখানে তুই থাকবি। হ্যাঁ GURGURI, ঘরে গেলাম আবার তুই এখানে থাক, আবার আমার সাথে যায়। যা ঘরে যা, ঘরে যা, আয় ঘরে আয়, ঘরে আয়, যা বিছানায় যা। ইস বিছানাটা কি করেছে সব, তোদের বিছানায় উঠলে যত খেলা। এই যে লালি বসে আছে, চিকু একটা বসে আছে। যা বিছানা উঠিয়ে দেবো, তুমি বিছানা ওঠো, নিজে তো উঠতে পারো, নিজেই তো ওঠো, যাও। আমি আমি রান্নাটা করে নিই চট করে, দেরি হয়ে যাচ্ছে। আবার আসে আমার সাথে সাথে সারাক্ষণ। আমি রান্নাঘরে যখন থাকবো ও রান্নাঘরে এসে থাকবে, ঘরে যাব ঘরে যাবে। আমার বাহন একটা হয়েছে, আমার একটা বাহন হয়েছে, যেখানে আমি থাকবো সেখানে ও থাকবে। এক্ষুনি যদি বলি টাটা যাচ্ছি, ব্যাস ওর কান্না শুরু। হ্যাঁ শুকবে না বাবা, যাও ঘরে চলে যাও, ঘরে যাও। জানি তো তুই ওখানেই বসে থাকবি, যতক্ষণ না আমি ঘরে যাবো ওখানেই বসে থাকবে।